হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর প্রায় দুই দিন ধরে আমি ইন্টারনেটে একটা জিনিস সার্চ দিলাম, আসলে প্রপার কোনো সলিউশন পাইলাম না, তো যার কারণে আপনার লগে শেয়ার করলাম। যদি আপনারা কেউ যদি এ বিষয়ে জানেন অবশ্যই আমার লগে শেয়ার করবা। আপনারা সবাই জানেন আসলে যে আমরা যে চট্টগ্রামের যে পাহাড়ি আছে, যেমন খাগড়াছড়ি বলেন, এরপরে অন্যান্য যে জায়গাগুলো আছে যেখানে আসলে উপজাতিগুলা বসবাস করে, সেই জায়গাগুলোতে আসলে খুব মানে মারামারি ওর দাঙ্গা হইল, এটা আপনারা অনেকে দেখছেন ইন্টারনেটও। আর এটা লিয়ে বাংলাদেশ বর্তমানে ট্রেনিংও আছে। খুব খারাপ পরিস্থিতি এই জায়গাগুলার। আসলে পাহাড়ের যে কিছু কিছু অঞ্চল আছে সেখানেও আসলে এমন কিছু সন্ত্রাসী আসলে আছে যেগুলো আসলে বাংলাদেশের অনেক সেনাবাহিনীরে প্রকাশ্যে তারা হত্যা করছে, কিন্তু আসলে অনেক সেনাবাহিনী তারা জীবন দিছে এই পাহাড়কে রক্ষা করার জন্য। আর এই পাহাড়কে রক্ষা করার জন্য আসলে সেনাবাহিনী পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করতেছে, কিন্তু আসলে পারতেছে না। তো আমি একটা জিনিস আসলে বুঝতে পারি না, আসলে কি এগুলো পাহাড়ি নাকি উপজাতি নাকি আদিবাসী? ওরা আসলে নিজেকে আদিবাসী আসলে বলে থাকে। তো আদিবাসী জিনিসটা কি? আদিবাসী জিনিসটা আমি জানি না। আমি যতটুকু ইন্টারনেটের মাধ্যমে দেখলাম যে ওরা আসলে একশো দুইশো বছর আগে আসলে অন্যান্য যে জায়গাগুলো আছে, যেমন ভারতের, তারপরে মিজোরাম, তারপরে আপনার মিয়ানমারের কিছু অঞ্চল থেকে আসলে এই মানুষগুলো আসলে এই পাহাড়ে আসলে বসবাস করত। যেমন মিয়ানমার আমাদের সাইটের দেশ, তারপর ভারত আমাদের সাইটের দেশ, এবং চীনেরও কিছু মানুষ আছে। যাই হোক, যেহেতু ওদের ফেসের কাটিং দেখলে আপনারা ফেস কাটিং দেখলে বুঝতে পারবেন আসলে ওরা কোন দেশে। ওগুলো আমাদের দেশের না, এটা তো আপনারা নিশ্চিত, এগুলো আমাদের দেশের না। যদি আমাদের দেশেরই হয়ে থাকতো তাহলে অবশ্যই আমাদের মতো তাদের স্কিনটা হইতো এবং আমাদের বাংলাদেশের যে মানুষগুলো আছে তাদের মতো হইতো। আর এগুলো আসলে আমাদের দেশের মানুষ না, আপনারা আসলে বিলিভ করেন বা না হয় করেন, এগুলো আমাদের দেশের মানুষ না। তারা অন্যান্য দেশ থেকে আসলে পালিয়ে আমাদের দেশে আশ্রয় নেয়, আর যার কারণে আসলে এই আদিবাসীগুলা তারা নিজেকে দাবি করতেছে যে ওরা আদিবাসী, কিন্তু আসলে ওরা উপজাতি। যেহেতু ওদের দেশ না, ওদের দেশ কিন্তু বাংলাদেশ না, ওরা অন্যান্য দেশ থেকে পালিয়ে এসেছে, কিন্তু ওরা নিজেকে আদিবাসী দাবি করতেছে। তো আমি আসলে অনেক ভিডিও দেখছি যে যে আছে না ফ্যামিলির অনেক বয়স্ক মহিলা আছে এবং পুরুষ আছে এবং অন্যান্য বাচ্চাগুলার কথা বলতেছি, এগুলা কি করতেছে, লাঠি সুটা নিয়ে আসলে সেনাবাহিনীকে আঘাত করতেছে। আপনারা দেখবেন ইন্টারনেটে সার্চ দিয়ে, এই বাচ্চাগুলা, মহিলাগুলা, পুরুষগুলা, ছোট ছোট বাচ্চা, মহিলা, পুরুষ সব মিলে আসলে যে সেনাবাহিনীর উপরে অ্যাটাক করতে, সেনাবাহিনীর উপরে হামলা করতেছে। এটা আসলে খুবই একটা খারাপ একটা বিষয়। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনী আসলে নিঃসন্দেহে ওরা জনগণের জন্য কাজ করে। যদি কোনো জালিম সেনাবাহিনীর দল হয়ে থাকতো তো অবশ্যই মানুষকে আঘাত করতো, কিন্তু অনেক বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, এগুলা দিয়ে আঘাত করতেছে। যে উপজাতি মানুষগুলো আছে ওগুলা কিন্তু আঘাত করতেছে সেনাবাহিনীর উপরে, কিন্তু সেনাবাহিনী আসলে কিছুই বলতেছে না। সেনাবাহিনী অনেক ধৈর্যর পরীক্ষা দিতেছে, কিন্তু এই উপজাতিগুলো আসলে যা করতেছে এগুলা বলার মতো না। আসলে ছোট ছোট বাচ্চা, কি বলবো আপনাদেরকে, ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলারে আসলে ট্রেনিং দিতেছে এই উপজাতিগুলা, কিভাবে একটা বন্দুক ইউজ করতে হয়, কিভাবে আসলে বাঙালির উপর অ্যাটাক করতে হয়, ঝাঁপিয়ে পড়তে হয়, এগুলো আসলে ট্রেনিং দিচ্ছে। তো এগুলো আসলে কোনো ভালো একটা কাজ নয়, যে কারণেই করতেছে, ওদের বিপদ কিন্তু ওরা ডেকে আনতেছে। দেখেন ভাই, আপনারা উপজাতি মানুষ, আপনাদের ভালো একটা জায়গা আছে, ওই জায়গাতে বসবাস করতেছেন, যে পাহাড়ে আপনারা বসবাস করতেছেন সেখানে কোনো বাঙালি আসলে বসবাস করতে পারে না। আপনারা অনেকে জানেন, চাইলে কিন্তু খাগড়াছড়ি এই জায়গাগুলোতে আসলে কোনো বাঙালি গিয়ে, সাধারণ যে বাঙালিগুলো আছে এগুলা গিয়ে বসবাস করতে পারবে না, কারণ ওরা খুব জঘন্য একটা মানুষ। আর অনেক দিন ধরে আসলে যুদ্ধ করতেছে, তারা একটা স্বাধীন রাষ্ট্র চাচ্ছে। আর যেহেতু এটা বাংলাদেশের একটা অঞ্চল, সেখানে আসলে অন্য একটা রাষ্ট্র কখনো হবে না। এটা আপনারা যদি বলেন, উপজাতির যে মানুষগুলো আছে, আপনাদের দাবি করেন যে একটা দেশ বানিয়ে ফেলবেন, এটা কিন্তু সম্ভব না। যেহেতু একটা দেশ আছে, একটা গণতান্ত্রিক দেশ আছে, এই দেশের ভিতরে আপনারা আরেকটা দেশ কিভাবে তৈরি করবেন? যাই হোক, আসলে আমি অনেক সময় রিসার্চ করলাম আসলে এই বিষয় নিয়ে, যে আসলে ফাইনালি আমি দেখলাম যে প্রতিটা ওয়েবসাইট নিয়ে আমি দেখলাম যেগুলো আসলে উপজাতি, এগুলো আদিবাসী না।